আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের বাজার 8.48 মাইনাস, কিন্তু একটা জিনিস দেখেছেন যে সারাদিন প্লাস মাইনাস প্লাস মাইনাস করেই বাজারের একটা কারেকশন বলেন বা প্রফিট টেকিং বলেন, যা কিছু আছে সবকিছুই হয়েছে। গত 2 দিন যাবৎ বা এর আগ থেকে বলেছে যে এই সাপ্লাই জোনটা যতক্ষণ পর্যন্ত ওভারকাম না করবে বাজার এখানে সাইডওয়েজে থাকবে। গতকালকের মার্কেটটা পর্যালোচনাও বলেছি, এর আগের দিনও বলেছি, এর আগের দিন বাজার কি হবে সেটার একটা সমূহ সম্ভাবনার একটা আলোচনা এসেছে। আলহামদুলিল্লাহ সেটা ঠিক আছে। গত কয়েকদিন যাবৎ আপনাদেরকে লাইভে এবং এই ইন্ডেক্স পর্যালোচনাও বলেছি যে ইন্স্যুরেন্স সেক্টরে, ইন্স্যুরেন্স এবং ফাইন্যান্স সেক্টরে, এই দুইটা সেক্টরে বেশ স্মার্ট মানি ইনজেক্ট হচ্ছে। তার পরিলক্ষে দেখেছেন যে আজকে ইন্স্যুরেন্স সবগুলোই গেনার, সবগুলো টপ টু বটম সবগুলোই গেনারের তালিকায়। টেক্সটাইল ছেড়ে দিচ্ছে, প্রফিট টেকিং হচ্ছে, ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে আদার্স কিছু কিছু প্লাস মাইনাস রয়েছে, এগুলো সাপ্লাই যাচ্ছে। তো ইন্স্যুরেন্স এবং ফাইন্যান্সের সেক্টরটা যদিও ফাইন্যান্সিয়ালটাও এখনো পর্যন্ত ফুল ফর্মে আসেনি, তবে চলে আসবে, বুঝে শুনে আপনাদেরকে ইনভেস্ট করতে হবে। ফুয়েল অ্যান্ড পাওয়ার আজকে ছিল টপ ভলিউমের দিকে 1 নম্বরে, এরপরে ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল আর হচ্ছে ফার্মাসিউটিক্যাল 1 2 3-র মধ্যে থাকে। আজকে 4 চলে গেছে। তো মোটামুটি একটা জিনিস স্পষ্ট বোঝা যায় যে এই যে ইন্স্যুরেন্স সেক্টর গেনারের তালিকা, ইন্স্যুরেন্স সেক্টরের মোটামুটি একটা রানওয়েতে চলে আসছে। গতকালকে বলেছি যে রানওয়েতে চলে আসছে। ইন্ডেক্সে এই লেনদেন হয়েছে 527 কোটি, এইখানে 100 অল্প কিছু টাকা, ধরেন 109 কোটি টাকার মতন কম লেনদেন হয়েছে। এটা সম্পূর্ণ প্রফিট টেকিং হয়েছে। বারবার আপনাদেরকে আমার লাইভে বলে আসছি যে এখানে সাইডওয়েজে থাকবে, যাদের প্রফিট আছে প্রফিট নেবেন, যাদের কেনা দাম আছে সেখানে একটু চেষ্টা করবেন আর এক্সিট নিতে, অথবা স্টপ লস যদি কাছাকাছি থাকে নিয়ে ফেলতে, তাহলে আপনি দুইটা দিন ওয়েট করলেই আপনি আর একটু কমে পাচ্ছেন। যেভাবে বলেছি আলহামদুলিল্লাহ সেইভাবে মার্কেটটা চলছে এবং কাজ করছে, শুক্রিয়া। এখন যতক্ষণ পর্যন্ত না এই জায়গাটা, এই জোনটা পার না করবে ততক্ষণ পর্যন্ত আপনি বলতে পারবেন না যে এটা আপনি নিরাপদ। তো এর মধ্যে গতকালকের ক্যান্ডেল আজকের ক্যান্ডেল অলমোস্ট সেম এবং একটু নিচে ক্লোজ দিয়েছে। কেন নিচে ক্লোজ দিয়েছে? নিচে বায়াররা আছে, এই ফুল ক্যান্ডেলটাতে ইনজেক্ট করা হয়েছে। এখন এখানে সিলেকশনের জায়গাটাতে আপনাদেরকে স্টক চয়েসের বিষয়টা আমি বারবার আপনাদেরকে বলে আসছি। তো সে যাই হোক, এই জায়গাতে এখনো পর্যন্ত ভলিউমের দিক থেকে মোটামুটি একটা সামঞ্জস্যতা আছে। আজকে প্রফিট টেকিং 100 কোটি টাকা হয়েছে, এটা কোনো ব্যাপার না, ডাজন্ট ম্যাটার। এই ফান্ডটাই আবার চলে যাচ্ছে অন্য সেক্টর ওয়াইজে, যেমন ইন্স্যুরেন্স, ফাইন্যান্স বা পাওয়ার সেক্টরটাতেও মোটামুটি বেশ ভালো একটা স্মার্ট মানি ঢুকেছে। তার মধ্যে এসপিসিএলটা দেখেছেন যে একটা এখনো পর্যন্ত তার ফুল যে বলবো যে এখানে রিএন্ট্রি দেওয়া যায় বা কিছু, এখনো পর্যন্ত সেই পর্যায়ে আসেনি। যাই হোক, নুরানি এগুলোর কথা বলে লাভ নাই। এলআরবিডি এটাও মোটামুটি একটা ভালো হয়েছে, ভলিউম ওভার, আগামীকালকে এটা উপরে একটা ট্রেড হয়ে ছেড়ে দেবে। তারপরে এলআরবিডি, তো এলআরবিডিটা এটা উপরে ট্রেড হয়ে ছেড়ে দেবে। অ্যাপোলো ইস্পাত বেশ কয়েকদিন যাবত আপে আসছে, কেননা এটাই এই 2 টাকা 40 থেকেই বড় ফল করেছে। এখনো ভলিউমের দিক থেকে ওই ধরনের কোনো সেল সিগন্যালের বিষয়টা আসছে না এখনো। যখনই এই ধরনের কোনো ভলিউম হবে তখনই হয়তো বা বোঝা যাবে যে এটার একটা সেল সিগন্যাল আসছে। সাপ্লাই জোনটা অলমোস্ট এই জায়গাতে, আগামীকালকের এইদিকেই দেখবেন যে সাপ্লাই চলে আসছে। রিজেন্ট টেক্সটা এখনো ভলিউমের দিক থেকে পুয়ার, আর উপরে যাওয়ার সম্ভাবনা আছে। এটা এখনো সেল সিগন্যালের হিসাবটা আসছে না। তার সাপ্লাই জোনটা আরো উপরে, আরো উপরে বলতে 3 টাকা এখন আছে 2 টাকা 40, তার মানে সে আরো 3 টাকা 20 30 40 পয়সার দিকে গেলেই সাপ্লাইটা আসবে। প্রগতি ইন্স্যুরেন্সটা আজকে একদম মারুবুজু ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা ছিল বেশ চমৎকার একটা ক্যান্ডেল, এটাও উপরের দিকে আসলে আগামীকালকে হয়তো একটা যদি আরো ভলিউম করে তাহলে এদিকে সেল আসবে। মুন্নু ফেব্রিক্স এখনো এই জায়গায় একটা রিটেস্ট হয়েছে, আজকে আপে গেছে। এখন ভলিউমটা যেটা আছে এটা এখনো পর্যন্ত উপরে যাওয়ার সিগন্যাল দিচ্ছে 64। হ্যাঁ, এটার একটা জিনিস লক্ষণীয় বিষয় হচ্ছে যে আরএসআই প্লাস হিস্টোগ্রামের বার সবই খুব সুন্দরভাবে পজিটিভ আছে। এখন তাকে অন্তত 22 টাকার দিকে, 22-23 টাকা পার করলেই তাহলে হয়তো বা আরো সামনের দিকে যাওয়ার আছে। তো ম্যাক্স মিনিমাম যেটা বোঝা যাচ্ছে এটাও আগামীকালকে, যেহেতু আগামীকালকে এই সপ্তাহের ক্লোজ শেষ, আগামীকালকে মার্কেটটার হয়তো বা একটা পজিটিভ সাইন আশা করাই যাচ্ছে। ওয়েস্টার্ন মেরিন, এটা মুন্নু ফেব্রিক্সের পরে ফেস ফাইন্যান্স, এটা আগামীকালকে ছাড়বে। এই যে ভলিউম ওভার, এটা আগামীকালকে ছাড়বে ফেসফিনটা। আচ্ছা, ওয়েস্টার্ন মেরিনটা এখনো পর্যন্ত ক্যান্ডেল ভালো, সবই ভালো, রিটেস্ট করে উঠেছে, আজকের ক্যান্ডেলটা ভালো। এইবার আপনার একটা নিশ্চয়তা আছে যে এটা উপরের দিকে আরো যাবে। তবে এটাও সম্ভবত আগামীকালকে একটা মারুবুজু ক্যান্ডেল করবে, এটা পার করতে পারলে, এই সাপ্লাই জোনটা পার করতে পারলে আর একটু 10 টাকার দিকে যাবে এবং যাওয়ার মতন সেই ক্যাপাবিলিটি বা তার এখানে ভলিউমটা ওভার, ঠিক আছে, এটা ওভার, এটাও সম্ভবত আগামীকালকে উপরে টেস্ট ইয়ে হবে, সাপ্লাই আসবে।
আমান ফিড গতকালকে এক ভাই বলে জানতে চেয়েছেন সাপ্লাই জোন কোথায়। সাপ্লাই জোনে অলরেডি ঢুকে গেছে। আগামীকালকে এটারও ভলিউম ওভার, আগামীকালকে উপরে ট্রেড করে ক্লোজিং, মানে ইয়ার এই মান্থলি যে ক্লোজিংটা আগামীকাল এবং রোববার, এই দুই দিনের পরে মার্কেট বোঝা যাবে আসলে কি উপরে যেতে পারবে কি পারবে না। এর মধ্যে ক্রিস্টাল ইন্স্যুরেন্সটা এত সুন্দর একটা জিনিস ছিল, আমার বেশ ভালো নজরে আসছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা পার করে ফেলছে জায়গা, মানে যে জায়গাতে দেখেছিলাম 42-43 টাকার দিকে ভালো একটা গেইন আসছে। এখন আগামীকালকে এটার বড় ধরনের একটা সাপ্লাই আসবে। এটা যে ক্রিস্টাল ইন্স্যুরেন্স সম্ভবত কালকে রাত্রেও আমি এটার ভিডিও আপলোড দিয়েছিলাম। তো এরপরে আছে গ্রিন ডেল্টা। গ্রিন ডেল্টা এর আগে একবার প্লে করে বেশ কারেকশন বলতে অনেক ফ্রি ফল করেছে, আলহামদুলিল্লাহ। তো সেই জায়গা থেকে এখনো বিগ কোনো ভলিউম আসেনি, খুব সুন্দরভাবে উঠছে, ক্যান্ডেলের উপরে নিচে শ্যাডো আছে। আমার ইন্ডেক্সের সাথেও এই জিনিসটার মিল আছে যে নিচে সামান্য ক্যান্ডেল আছে এই স্টকগুলোর, ঠিক আছে। আচ্ছা, এরপরে গ্রিন ডেল্টার পরে আছে ভিডিও লিঙ্ক ভালো কি আছে দেখি, একমি পিএলটা একটু দেখা যায়। সাইফ পাওয়ার টেকটাও বেশ ভালো হয়েছে, ভলিউমটাও বেশ অতিরিক্ত। এই যে সাপ্লাই জোন, আগামীকালকে হয়তো এই জায়গাটা যদি পার করতে পারে তাহলে হয়তো বা আরো কিছু উপরে যাবে, সর্বোচ্চ 15 টাকার দিকে একটা বড় সাপ্লাই আসবে, 15 টাকার ঘরটাতে সাপ্লাইটা আসবে সাইফ পাওয়ার টেক। আচ্ছা, এইটা দেখে একটু যে একমি পিএলটাও বেশ ভালো ক্যান্ডেল, মারুজু ক্যান্ডেল, সাপ্লাই একটা ভালো জায়গা থেকে ইউটার্ন আসছে এবং বেশ ভালো একটা রিকভারি দিয়েছে একমি পিএলটা। এই শেয়ারটার কথা আগেও বলেছিলাম, আমরা যখন এটা এই লেভেলটা থেকে যখন উঠে 14-15 টাকার ঘর থেকে ওইখান থেকেও 18 টাকা পর্যন্ত গিয়েছে, এবারও ভালো একটা ক্যান্ডেল তৈরি করেছে, এটা ওইদিকে যাবে ইনশাল্লাহ, এমনটাই মনে হচ্ছে। আচ্ছা, টপ ভলিউমের দিকে যদি আমরা তাকাই, যদি টপ ভলিউমটা দেখি, একটু ভলিউমটা দেখেই শেষ করব। বিপিপিএল বারাকা পতেঙ্গা উপরে শ্যাডো বেশি, এইখানেও সেল চাপ আসবে কালকে, এটাও বোঝা যাচ্ছে। সাপোর্টটা খুব কনফিউশনের মধ্যে রেখেছে, উঠবে কি উঠবে না, একটা ভালো কনফিউশন। সাহাম কটন আজকে সম্ভবত রেকর্ড ডেট শেষ করে এসেছে, এটা হয়তো বা আরেকটু অ্যাডজাস্টমেন্ট হবে। সিমটেক্সটা গত 2 দিনে বেশ ভালো প্রফিট দিয়ে আবারও ছেড়ে দিয়েছে, এটা নিচে আসার সম্ভাবনা। রানার অটো সেম অ্যাজ it is, এটা আজকে তো উপরেও ট্রেড করেছে, এখন আস্তে আস্তে নিচে চলে আসার সম্ভাবনা আছে। ডোরিন পাওয়ারটা বেশ ভালো রিকভারি দিয়েছে, এটার উপরে এই যে সবগুলো, তার মানে ডিসেম্বর জুন ক্লোজিং আস্তে আস্তে গন কেসের দিকে যাচ্ছে, এটাই মনে হচ্ছে। তবে হ্যাঁ, ডিসেম্বরের কিছু কিছু স্টক ভালো হবে, কিছু কিছু স্টক ভালো হবে, যেমন ইটিএলটা ভালো হবে। ইটিএলটা আগামীকালকে ভালো একটা ইউটার্ন আসবে আশা করা যায়, আশা করা যায়। আজকের ক্যান্ডেলই বলছে যে সে আগামীকালকে ইউটার্ন আসবে, এটা 12 টাকা দিয়ে যাবে এটা। আর একমিপিএল একমিপিএল এইটা আরো কিছু শেয়ার, এই জাতীয় কিছু শেয়ার আছে, এগুলো এখান থেকে ভালো রান করবে যদি আপনার ধৈর্য থাকে, ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে হবে। টপ ভ্যালু এই যে ওরিয়ন ইনফিউশনটা মোটামুটি রানের দিকে যাচ্ছে একটা জায়গা, তবে আগামীকালকে এটার ভলিউমটা একটু যদি দেখি তুলনামূলকভাবে কম না, তো সেই ক্ষেত্রে আগামীকালকে এই জায়গাটা পার করলে এদিকের একটা জায়গা পার করে আসছে, হয়তোবা এদিকে যদি দেখি একটা গ্যাপ দিবে, এটা একটা গ্যাপ আসবে, এটা একটা গ্যাপ আসবে আশা করা যায়। এটা আরো রান করবে, এটা আরো রান করার মতন পজিশন নিয়েছে এবং এটা উঠবেই, এতটুকু বোঝা যায়। Khan brothers already gone case, আজকে তো ফল্ট করেছে, এবার নিচের দিকে আসবে। আনোয়ার গ্যালভানাইজিং এটাও গন কেস, এটাও যাচ্ছে, নিচের দিকে চলে আসবে। ডোরিন পাওয়ারটাও হ্যাঁ এটাও আগামীকালকে চলে আসবে। এগুলো সবগুলো হাই জোনের বিষয়। লুজারের তালিকাতে থেকে যদি ভালো কিছু আছে কি দেখে নিতে পারি, না ভালো কোনো কিছু নাই। এখান থেকে ইউটার্নের মতন কোনো স্টক নজরে আসছে না। লাভেলোটা দেখি একটু, লাভেলোটা অনেকে আটকা আছেন, ছেড়ে দিবে, ছেড়ে দিতে পারে, সম্ভাবনা খুবই বেশি। তো যাই হোক, বাকি আলোচনা হবে রাতের লাইভে, এবং আমার পিকনিক তো শুরু হয়ে যাবে হয়তো বা আগামীকালকে। আমার বাকি সবকিছুই কমপ্লিট, পিকনিকের বিষয়টা আগামীকালকে কমপ্লিট, পরশু দিন হয়তো বা শুক্রবার দিন ইনশাল্লাহ যদি সবকিছু ঠিক থাকে শুক্রবার আমাদের প্রোগ্রাম হবে। যাই হোক, এখনো পর্যন্ত বলছি সাইডওয়েজে থাকবে, একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের প্রফিট আছে প্রফিট টেকিং করবে, যাদের করবেন, যাদের কেনা দাম পাচ্ছেন কেনা দামটা নেবেন। যাই হোক, বাকি আলোচনা হবে ইনশাল্লাহ রাতের লাইভে। আল্লাহ হাফেজ।